আসসালামু আলাইকুম, আমি Nazma Khanom Chittagong থেকে বলছি। আমি ভালোবাসি ফ্যামিলি নিয়ে সুন্দর সুন্দর জায়গাগুলোতে ঘুরে বেড়াতে। আমি ভালোবাসি রান্না করতে। আমি ভালোবাসি আমার শখের জিনিসপত্র কিনে ঘর সাজাতে। তেমনই একটা লাইফস্টাইল ব্লগ নিয়ে আজ আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি দেশ কিংবা দেশের বাহির যে যেখান থেকে দেখছেন আমরা সবাই ভালো আছি ইমান এবং স্বাস্থ্যে। তাহলে চলুন, কোথায় যাব আমরা বাসা থেকে ভেবে বের হই না, কারণ অনেকটা সময় পার হয়ে গিয়েছে, সন্ধ্যা হয়ে আসছে। তাই সবাই মিলে ফ্যামিলির গাড়িতে উঠে বসলাম আর রওনা দিলাম আল্লাহ তাআলার নামে বিসমিল্লাহির রহমানুর রাহিম বলে। এই তো আমরা ফ্লাইওভার দিয়ে চলে যাচ্ছি আর গাড়িতে বসে বসে ভাবছি কোথায় যাব, কোথায় যাব। বললাম যে চলো যেখানে যাওয়া হয় নাই সেখানেই যাব। তবে আপনারা যদি সাথে থাকেন তাহলে অবশ্যই দেখতে পাবেন কোথায় গেলাম, কি কি খেলাম, কতটা মজা করলাম, কি কেনাকাটা করলাম, সব কিছু থাকছে আজকের ব্লগে। তাহলে ফেসবুক পেজ থেকে দেখে থাকলে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে আজ নতুন জয়েন করেছেন, ভিডিওটি ভালো লাগলে আমার পাশেই থেকে যেতে পারেন। ও আচ্ছা, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনও অন করে রাখতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করে ফেলেছেন, আমার ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার পাশে থাকেন, আপনাদের কমেন্ট আর আপনাদের ভালোবাসাই আমার নতুন কাজ করার উৎসাহ জাগে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখছেন চট্টগ্রামের টাইগার পাস, আমরা ফ্লাইওভার দিয়ে চলে যাচ্ছি। চট্টগ্রামে আরও একটা ফ্লাইওভার হয়েছে, যেই ফ্লাইওভার দিয়ে পতেঙ্গা, নেভাল, তারপরে হচ্ছে আপনার কি বলে ফোর্ট, সব কিছুই যাওয়া যাবে এখান দিয়ে। এটা নতুন, আমি কিন্তু আজ ফার্স্ট উঠেছি এখানে। অনেকদিন চালু হয়েছে, অনেকদিন বলতে হয়তো মাসখানিক হবে, আমার যাওয়া হয় নাই। এখান দিয়ে যাচ্ছি। দেখেন চারপাশ দিয়ে কত সুন্দর সুন্দর দৃশ্য অনুভব করছি আর যাচ্ছি, আর পরিবারের সবাই গল্প করছি। আর আপনাদেরকে বলছি, যারা এখনো যাননি অবশ্যই যাবেন। ওই যে দেখেন জাহাজ, এটা হচ্ছে চট্টগ্রাম পোর্ট। এখানে বন্দর, এখানে বড় বড় বিদেশি জাহাজগুলো এসে বসে আছে মাল খালাসের জন্য। আর জাহাজগুলোতে কত লাইটিং দেখছেন, উপর থেকে না খুব সুন্দর লাগছে। আর এদিক দিয়ে সূর্যি মামা কিন্তু টাটা বাই বাই বলে চলে যাচ্ছে। আর আমাদের কাজ হচ্ছে ছুটির দিনগুলোতে ঘরের কাজকর্ম সেরে বের হতে পেতে হতে একদম বিকেল শেষ করে সন্ধ্যা গনিয়ে দিই। এজন্য কিন্তু বকা খেতে হয় আমাকে। যাই হোক, বকা খাওয়ার পর যদি সুন্দর কোনো জায়গায় গিয়ে ফ্যামিলি নিয়ে ঘুরে মজা করা যায়, এই বকাটা আর গায়ে লাগে না। ঠিক না প্রিয় ভিউয়ার্স? দেখেন কি সুন্দর দৃশ্য। আকাশে কিন্তু রংধনু উঠে গিয়েছে। আপনারা কি লক্ষ্য করেছেন রংধনুটা কত সুন্দর? প্রিয় ভিউয়ার্স, কথা বলতে বলতে আমরা চলে এসেছি। কোথায় চলে এসেছি বলেন তো আপনারা? এটা হচ্ছে পতেঙ্গা বিচ। আস্তে আস্তে কিন্তু রাত হয়ে গিয়েছে, আর আসার সাথে সাথে বাচ্চারা এই নৌকার দোলনা দেখে সবাই উঠে বসেছে। আর আমরা কোথাও ঘুরতে আসলে আমাদের বাচ্চাদের খুশিটাই আমরা বেশি প্রাধান্য দেই, কারণ বাচ্চারা ছুটির দিনগুলোতেই মা বাবা বাবাকে কাছে পায়। এই যে দেখেন এই লোকটা কত কষ্ট করে এই নৌকাটাকে দুলাচ্ছে। আসলে জীবন জীবিকা এত সহজ না, সব কিছুই কষ্ট করে করতে হয়। উনি অনেক চেষ্টা করে দুলাচ্ছে। পরে অনেকেই বলল ঠিক আছে ভাইয়া, বেশি দোল দিতে হবে না, অল্প করে দেন তাহলেই হবে। যাই হোক, দোলনাতে সবাই দোল খেয়ে নিচ্ছে বাচ্চারা। বাচ্চারা মজা করলেই বাচ্চাদের কাছে না অনেক ভালো লাগে। আর ওই যে দেখেন নৌকাটার মাথায় একটা ছেলে উঠে, ও কিন্তু মজা করতেছে, দোলনার সাথে সাথে উঠছে আর নামছে। দেখেন কত সাহস। এদিক দিয়ে আমাদের বাচ্চারা দোলনাতে, নৌকার দোলনাতে দোল খাওয়ার পর চলে আসলো খেলনার কাছে। কার কার ছোটবেলা মনে পড়ে গেছে? এই খেলনা মামা আসলেই পাশে দাঁড়াতো। আর আমাদের বাচ্চারা তো অস্থির হয়ে গেছে কোনটা থেকে কোনটা নেবে। ওদের কিন্তু কেনাকাটা শেষ, এবার তো আমাদের পালা। বাচ্চাদের মন খুশি করলে হবে, আমাদের মন ভরতে হবে না? তাই আমরা সবাই চলে আসলাম এই চা মামার দোকানে। চা মামা এত সুন্দর করে মাটির কাপগুলো সাজিয়েছে, এখানে মটকা চা খাবে সবাই। তবে আসলে মটকা চা না, এখানে বিভিন্ন ফ্লেভারে চা পাওয়া যায়। তাই মামার কাছে গেলাম, মামাকে জিজ্ঞেস করলাম যে মামা কি চা আছে, কেমন হবে চা? বলল ভালো হবে। বললাম ঠিক আছে, আমরা পাঁচজন পাঁচ কাপ চা রেডি করেন। তখন মামা চা রেডিতে মানে চা তৈরি শুরু করলো। এদিকে ভাবলাম শুধু চা খাবো, অন্য কিছু খাবো না, তাহলে অন্য কিছু তো খেতে হবে। আর আমার প্রিয় ভিউয়ার্স যারা আমার সাথে থেকে দেখছেন, আপনাদেরকে ভিডিওটা একটু লম্বা করে দেখাচ্ছি যাতে আপনারাও যদি পতেঙ্গা বিচে ঘুরতে যান তাহলে এই মজার মজার খাবার আপনারা সবাই খেয়ে নেবেন। চায়ের অর্ডার করে চলে আসলাম দোসা মামার কাছে। দেখি দোসা মামাও দোসা তৈরি করতেছে। বললাম মামা দোসা কেমন? মামা বলল ভালো। প্রত্যেকেই তো নিজের জিনিস ভালো বলে, ঠিক না? আমাদের জন্য দুই প্লেট দোসার অর্ডার করে ফেললাম। ঘুরতে যখন এসেছি খাওয়া দাওয়া তো চলবে, তাই না? আর বাচ্চারা বাচ্চাদের মন মতো মজা করবে। ছুটির দিনগুলোতে আপনারাও চাইলে ফ্যামিলি নিয়ে এভাবে চলে আসতে পারেন সুন্দর জায়গাগুলোতে ফ্যামিলিকে সুন্দর মুহূর্ত শেয়ার করার জন্য। আর এই যে দেখেন, আগে যারা অর্ডার করেছে তাদের জন্য খাবার রেডি করেছে। তবে আমি খাবারের পর রিভিউ দিচ্ছি, মোটামুটি ছিল। সমুদ্রের পাড়ে এই খাবারটা যা ছিল তাই আলহামদুলিল্লাহ। আর এদিকে আমার চা কিন্তু আমাদের রেডি। আমরা পাঁচজন ছিলাম, আমরা পাঁচ কাপ নিয়েছি। তবে মামা অনেক চেষ্টা করেছে মজা করে তৈরি করার জন্য, আলহামদুলিল্লাহ খেয়েছি। যাই হোক, বিচ থেকে উঠে আসলাম, ওইখানে সব অন্ধকার, কিছুই ভিডিও করতে পারি নাই। রাতের বেলা গিয়েছি। উঠার সময় দেখলাম যে ওরা মুড়ি মাখার দোকানে ঢুকে পড়েছে, ওরা মুড়ি মাখা খাবে, গ্রান নাকি ওদের নাকে চলে এসেছে পেঁয়াজ সরিষার তেলের। আমি বললাম আমি খাবো না মুড়ি মাখা, আমি খাবো কাসুন্দি দিয়ে আনারস মাখা, এটা আমার পছন্দের খাবার। আর মামা অনেক সুন্দর করে দিল রেডি করে, একদম দাঁড়িয়ে থেকে সামনাসামনি রেডি করে, তাই খেতে খুব ভালো লাগে। আমি খাচ্ছি, আর বিশ টাকা মাত্র প্লেট। এদিকে আমার খাওয়ার সাথে সবাই এসে এক টুকরা এক টুকরা করে শেয়ার করলো। শেয়ার করার পর ওরা বলল যে না খুব মজা, আমরাও খাবো। সাথে সাথে আরও পাঁচ প্লেট অর্ডার করা হলো। আর ঘুরতে আসলে না আমাদের ক্ষুধা বেশি লেগে যায়। আপনাদেরও কি আমাদের মতো অবস্থা? একটু একটু করে সব কিছু খাবার আমরা খেয়ে নিচ্ছি। আর মামাটা দেখেন কত সুন্দর করে তৈরি করছে এই মাখাটা। আর আনারস মাখা খেতে না খুব মজা, এভাবে কাসুন্দি দিয়ে। আমি বাসায় না মাঝে মাঝে আনারস আসলে এইভাবে তৈরি করে ফেলি। আর মামা দেখলাম আগে একটা কি মশলা দিল, পরে দিল কাসুন্দি, আর এভাবে মেখে দিল। যাই হোক, খোলা বাজারের খাবার কতটা স্বাস্থ্যসম্মত সেটা তো সবাই ভালো জানেন। তারপর আমরা যখন ঘুরতে আসি এইসব যাবার জায়গার খাবারগুলি খাই, কারণ ওনারাও ব্যবসার আশায় এখানে দোকান খুলে বসেছে। আল্লাহ পাক প্রত্যেকের রিজিক নির্ধারণ করে রেখেছে। খুব লোভনীয়, তাই না? আর শুধু পতেঙ্গা বিচ ঘুরে গেলে চলবে? আমাদের সেই পছন্দের জায়গায় আসতে হবে না, নেভাল। আমরা এখানে এসে সব সময় এই নেভাল থেকে গরম গরম পেঁয়াজু আর হচ্ছে স্পাইসি কাঁকড়া ভাজি খেয়ে নেই। আজকেও সেই একই দোকানে এসে বসে গিয়েছি, আর এসেই সবাই অর্ডার করলো যে গরম গরম পেঁয়াজু খাবো আর কাঁকড়া ভাজি খাবো স্পাইসি। আর এই যে দেখেন পেঁয়াজুগুলো এত ছোট ছোট, এত মজার, এত লোভনীয়, উপর থেকে না ম্যাগি মশলা দিয়ে দিচ্ছে এইগুলির উপরে, আর তার উপরে কিন্তু সালাদও দিয়ে দিবে। খেতে সেই স্বাদ, সেই স্বাদ। কিন্তু আমরা বললাম যে আমাদের জন্য বলো, আপনাদের জন্য একদম গরম ভেজে দিচ্ছি, বসেন, কারণ আমরা সবসময় যাই তো। আর এদিকে আমি ঢুকে পড়লাম মামার দোকানে, দেখলাম যে ফিশ ফ্রাই। আমরা কিন্তু এর আগের বার এসে ফিশ ফ্রাই খেয়েছি, বললাম যে এবার ফিশ ফ্রাই খাবো না, এবার আমরা শুধু কাঁকড়া ভাজি আর খাবো পেঁয়াজু ভাজি। যাই হোক, স্পাইসি কাঁকড়া ভাজি আমাদেরকে কিন্তু গরম গরম তৈরি করে দিবে, ওই যে ম্যারিনেট করে রেখেছে। কিন্তু ফিশ ফ্রাই অনেক মজার। অর্ডার করে বসে গেলাম। বসার জায়গাটা কিন্তু অনেক সুন্দর, এখানে টেবিল চেয়ার দেওয়া আছে। আর ওই যে কর্ণফুলী নদী, এটা এটার ওই পারে দেখেন কি সুন্দর বাতি জ্বলছে। আর এই যে আমাদের আনাইসা, যেখানে যাবে ও কিন্তু ওর মতো করে খেলাধুলা করবে, ওকে কেউ বাধা দিয়ে আটকাতে পারবে না। দেখেন রাস্তার এক পাশে, এ পাশে একবার, ও পাশে একবার। এই রাস্তাতে কাজ চলছে, এখানে নেভির লোকরা কাজ করাচ্ছে। পরবর্তীতে রাস্তাটা অনেক সুন্দর হয়ে যাবে। আবার যখন সুন্দর হলে যাব তখন ভিডিও শেয়ার করব। আর ও বারবার আসছে আর যাচ্ছে। ওকে বললাম যে এভাবে যেও না, গাড়ি আসতেছে মাঝে মাঝে। ও বলল যে না, আমি একটু দৌড়াদৌড়ি করবো। কি আর করা, বাচ্চারা বাসায় থাকে, স্কুলে যায়, বাইরে গেলে বাচ্চারা খোলা আকাশ পেলে এরকম করে। আর বললো যে নানি আমাকে মশায় কামড়াচ্ছে, এখানে আসলে আমার ডেঙ্গু হবে, তাহলে আমি কি করব। দেখেন কত ঢঙ্গি। এদিক দিয়ে আমরা দোকান মামাকে বলে দিয়েছি যে কয়েল চালিয়ে দেওয়ার জন্য, দুইটা কয়েল দিয়েছে। খোলা আকাশের নিচে মশা তো থাকবেই, তাই না? এদিকে আমার আমাদের খাবার কিন্তু একেবারেই রেডি হয়ে গিয়েছে। এখন খাবো অনেক মজার খাবার। অলরেডি আমরা আরো তিন প্লেট কাঁকড়া অর্ডার করে ফেলেছি। খাবার দাবার শেষ করে আমরা চলে যাব, কিছু শপিং করব শপিং কমপ্লেক্সে। কিন্তু ওখানে গিয়ে আমাদের পছন্দের কিছুই পাই নাই। তবে কয়েক জোড়া জুতা কিনেছি আর আনাইসারটা আনাইসা কিন্তু পরে ফেলেছে। সুন্দর না? তাহলে আজ বিদায় নিব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।